আসসালামু আলাইকুম দর্শক, দেখেন কত বড় একটা ঢোপ খাগড়াছড়ি থেকে আমাদের খলিল ভাই। এই ঢোপটা এখন খোলা হবে। কি কি ট্যাঙ্কি পাঠাইছে রিপেয়ারের জন্য আপনাদের সাথে নিয়ে খুলবো এবং দেখাবো। একটা একটা করে ট্যাঙ্কি বের হবে। দেখেন কি কি ট্যাঙ্কি দিচ্ছে, দেখেন ডিসকভার এবং প্লাটিনা দুইটা। এক এক করে সব ট্যাঙ্কি বের হচ্ছে। এই ট্যাঙ্কিগুলো কি সমস্যার জন্য আমাদের এখানে পাঠাইছে বিস্তারিত আলোচনা হবে। এখানে ট্যাঙ্কিগুলোর অবস্থা দেখেন, প্রত্যেকটা ট্যাঙ্কির তলা ছিদ্র আছে এবং দেখেন এই ট্যাঙ্কিগুলো তলা ছিদ্র, নতুন করে রিপেয়ার হবে, নতুন করে কালার হবে। কিছু ট্যাঙ্কি আছে চ্যাপটা। এই ট্যাঙ্কিটা দেখেন একবারে চান্দি মান্দি সহ লিক টিক হয়ে অবস্থা খুবই খারাপ। চেষ্টা করেছে গ্রাইন্ডিং মাইন্ডিং মেরে ই করার জন্য, দেখার জন্য। ওই ট্যাঙ্কিগুলোই আবার নতুনের মতো রিপেয়ার হবে। এই বৃষ্টির মধ্যে, বর্ষার মধ্যে প্রচুর পরিমাণে কাজ আসছে। দেখেন এই ট্যাঙ্কিগুলো দেখেন লিক লিক ছিল, গাম মেরে চালাইছে, এটাও লিক গাম মেরে চালাইছে। চেষ্টা করেছে চালানোর জন্য, পরবর্তীতে যখন ব্যর্থ হয়েছে চালাইতে পারে নাই, আমাদের শাখায় এই ট্যাঙ্কিগুলো পাঠাইছে। এই ট্যাঙ্কিগুলো আবার নতুনের মতো কাজ হবে, শোরুম কন্ডিশনে যাবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই ধরনের কাজের জন্য সার্ভিস নিতে আমাদের শাখায় যোগাযোগ করবেন। এবং এটা দেখেন অবস্থা খুবই খারাপ। তো এই ধরনের বাইক কালারের নিয়মিত ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন এবং পেজে ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এই ধরনের ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে থাকি সবসময়। দেখেন অবস্থা। তো ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।